হ্যালো নমস্কার বন্ধুরা, আমি প্রীতম। আজ আমি আপনাদের দেখাবো কপি, ফুলকপি আর আলু সঙ্গে একটু কুমড়ো দিয়ে নিরামিষ সবজি রান্না করা। দেখতে থাকেন আমার এই ভিডিও। আর ভিডিও কাট কাট করে দেখলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। আর ফুলকপি, কুমড়ো, আলু নিরামিষ সবজি বানাতে কী কী লাগে তা বলে দিলাম। আর প্রথমে আমরা কড়াইটা গরম করে নেব। আমরা সবজিগুলো সব কেটে রেডি করে রেখেছি। সর্ষের তেল দেবো প্রথমে, তিন চামচ সর্ষে সর্ষে তেল দিলাম ছোটো চামচ দিয়ে। ফোড়ন দেবো দুটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচফোড়ন দেবো একটু, আর পেঁয়াজ কুচি কাটা তারপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে কেটে নেবো, লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর লাল লাল করে হবে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে ভালো করে ঘেটে ঘুটে নিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করবেন। যখন তেলটা বের হয়ে গেছে থেকে সবজিগুলো দিয়ে দিন। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেস্টে দেবেন। আর রেস্ট হয়ে গেল, আর একটু নাড়াচাড়া করে দিন।
এই ফুলকপির তরকারি খেতে দারুণ খেত। আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে খেতে পারেন। সামান্য জল দিয়ে আমরা এখন আরও রেস্টে রাখবো দশ মিনিট, সিদ্ধ হোক। দশ মিনিট হয়ে গেছে। তো আমরা কপিগুলো ভালো রাখার জন্য ফুলকপিগুলো উঠিয়ে রাখবো। তারপরে আমরা সবজিটা কষাই নেব। কষাই নেওয়ার পর কষানো নাড়াচাড়া করে ভালোভাবে কষাই নেব। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার হয়ে গেছে। এই আমরা এখন কপিগুলো ঘাঁটার পর ওই কপিগুলো ছেড়ে দেবো, তাহলে কপিগুলো যেন না উলে। আমরা একটু কষানোর আগে সামান্য একটু তেল দিলাম, সরষের তেল সামান্য দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। আপনারা কতটুকু ঝোল রাখবেন সেই অনুপাতে ঝোল দেবেন। ব্যাস আমাদের সবজি মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। এখন শুধু গরম করার অপেক্ষা। এখন আমরা একটু উপরে জিরা বাটা দেবো। জিরা বাটা দিয়ে গরম করে নামিয়ে নেব।
দেখেন কত সুন্দর সবজির ঝোলটা হয়ে গেছে। নিরামিষ সবজি, ফুলকপি, আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখেন এই পরোটা, গরম পরোটার সঙ্গে এই সবজি খাবেন, দারুণ সুস্বাদু লাগবে। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।